বন্ধুরা, একটা পুরুষের থাকে 4 স্ত্রী, কেন এই কথা বলেছিলেন গৌতম বুদ্ধ? গৌতম বুদ্ধ সমগ্র বিশ্বকে অহিংসা, করুণা ও শান্তির বার্তা দিয়েছে। সেই গৌতম বুদ্ধই একবার বলেছিলেন, সকল পুরুষের 4টি করে স্ত্রী থাকা উচিত। হঠাৎ করে কেন এমনটা বলেছিলেন? এর পিছনে রয়েছে একটি মজার গল্প। মৃত্যুশয্যায় থাকা এক ব্যক্তির ছিল 4 স্ত্রী। প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় চালু ছিল বহুবিবাহ প্রথা। জীবনসায়াহ্নে সেই অসুস্থ ব্যক্তি পরলোকের কথা ভেবে একাকিত্ব অনুভব করতে থাকেন। তার প্রথম স্ত্রীকে ডেকে পরলোকে একসঙ্গে যাওয়ার প্রস্তাব দেন। ওই বৃদ্ধ বলেন, তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমাকে দিনরাত ভালোবেসেছি। এখন আমি মরতে বসেছি। আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি আমার সঙ্গে যাবে? সেই বৃদ্ধ ব্যক্তি উত্তরে হ্যাঁ আশা করেছিল। কিন্তু তার স্ত্রী জবাব দেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সবসময় আমাকে ভালোবেসেছ। এখন আপনার মৃত্যু আসন্ন। এমন পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার। বিদায় প্রিয়। এরপর অসুস্থ ব্যক্তি দ্বিতীয় স্ত্রীকে ডাকেন। মৃত্যুযাত্রায় তার সঙ্গে যাওয়ার জন্য অনুরোধ করেন। বললেন, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি। মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছিলাম। তুমি কি আমার সঙ্গে যাবে? দ্বিতীয় স্ত্রী উত্তর দেন, যখন তোমার প্রথম স্ত্রী মৃত্যুর পর তোমার সঙ্গে যেতে চান না, তাহলে আমি কিভাবে তোমার সঙ্গে যাব? স্বার্থের কারণে আমায় চেয়েছ তুমি। এবার তৃতীয় স্ত্রী অশ্রুসিক্ত চোখে জবাব দেন, আমি তোমার জন্য শোকাহত ও নিজের জন্য, তাই শেষকৃত্য পর্যন্ত আপনার সঙ্গেই থাকব। এবার চতুর্থ স্ত্রীর কাছেও আবদার করলেন ওই ব্যক্তি। আজীবন চতুর্থ স্ত্রীকে সময় দেননি, দাসীর মতো ব্যবহার করতেন চতুর্থ স্ত্রীর সঙ্গে। অনুরোধ করে যে খুব একটা লাভ হবে না, সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত ছিলেন তিনি। তবে তাকে অবাক করে দিয়ে চতুর্থ স্ত্রী পরলোকে তার সঙ্গে যাওয়ার অনুরোধে রাজি হয়। এই 4 স্ত্রীর অর্থ কি? গৌতম বুদ্ধ গল্পের শেষে বলেছেন, প্রত্যেক পুরুষ ও মহিলার 4টি স্ত্রী বা স্বামী আছে। তার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হল আমাদের শরীর, যাকে আমরা দিনরাত ভালোবাসি। সকালে আমরা মুখ পরিষ্কার করি, বেরানোর আগে জামাকাপড় এবং জুতো পরি, খাবার খাই, প্রথম স্ত্রীর মতো শরীরের যত্ন নিই। কিন্তু জীবনের শেষের দিকে শরীর অর্থাৎ প্রথম স্ত্রীকে পরলোকে নিয়ে যেতে পারি না। বুদ্ধ বলেছিলেন, যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায়, তখন মুখের রং বদলে যায়। আমরা উজ্জ্বল জীবন হারাতে শুরু করি। আমাদের প্রিয়জনরা জড়ো হন এবং শোক প্রকাশ করে, কিন্তু কোনো লাভ নাই। শেষকৃত্যের পর সাদা ছাই অবশিষ্ট থাকে। এটাই আমাদের শরীরের গন্তব্য। দ্বিতীয় স্ত্রী আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান এবং চাকরি। আমরা এই সমস্ত জিনিসের সঙ্গে নিজেদের একাত্ম বোধ করি। তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছি। এই জিনিস হারানোর ভয় এবং অনেক কিছু পাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু এর কোনো সীমা নেই। এই জিনিসগুলি মৃত্যুর পর আমাদের সঙ্গ দিতে পারে না। আমাদের ভাগ্য যা কিছু সংগ্রহ করেছে, আমাদের তা ছেড়ে দিতে হবে। আমরা এই পৃথিবীতে শূন্য হাতে এসেছি এবং মৃত্যুর সময়ও আমাদের শূন্য হাতেই যেতে হবে। মৃত্যুর পরে সম্পদ ধরে রাখতে পারি না, সেগুলি সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী স্বামীকে বলেছেন, আপনি অহংকার এবং স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক তেমনটাই। এখানে তৃতীয় স্ত্রীর অর্থ হল মা বাবা, ভাইবোন ও পরিজনরা চোখে জল নিয়ে শ্মশান পর্যন্ত যেতে পারে। তারা আমাদের জন্য দুঃখিত। আমাদের শরীর, ভাগ্য এবং আত্মীয়দের সঙ্গে নিয়ে যেতে পারি না। একা এসেছি এবং এই পৃথিবী ছেড়ে একা চলে যাব। চতুর্থ স্ত্রী বলতে কি বোঝায়? বুদ্ধ বলেছেন, চতুর্থ স্ত্রী হলেন আমাদের মন বা চেতনা। যখন আমরা গভীরভাবে বুঝতে পারি যে রাগ, লোভ এবং বিরক্তিতে পূর্ণ মন, তখন জীবনকে আরও ভালোভাবে দেখার সামর্থ্য হয়। ক্রোধ, লোভ ও অসন্তুষ্টি কর্মের সঙ্গে আসে। কখনোই কর্ম থেকে পালাতে পারে না মানুষ। চতুর্থ স্ত্রী যেমন তার মৃতশয্যাগামী স্বামীকে বলেছিলেন, তুমি যেখানেই যাও, আমিও তোমার সঙ্গে যাব। গৌতম বুদ্ধ আমাদের একথাই বোঝাতে চেয়েছে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।